আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা অ্যালোকেশনের 3 নাম্বার ক্লাস করব। এর আগে বেসিক দুইটা ক্লাস করছিলাম। দুইটা ক্লাসে অ্যালোকেশনের দুই ধরনের নিয়ম শিখতে পারছিলাম, একটা হলো সমীকরণ পদ্ধতি আর একটা হলো রিপিটেড ডিস্ট্রিবিউশন পদ্ধতি। আজকে লেকচার শিটের প্রবলেম 2 করব। এখানে আগের দুইটা ক্লাস করা থাকলে আজকের ক্লাসটা বুঝতে অনেক সহজ হবে। এই চ্যাপ্টারটা এই বইয়ের সবচেয়ে সহজ অধ্যায় এবং 10 নম্বর সবচেয়ে সহজে পাওয়া যায়। XY Limited has two production department. XY লিমিটেডের দুইটা প্রোডাকশন ডিপার্টমেন্ট আছে, একটার নাম হলো এ এন্ড আরেকটার নাম হলো B, and two service department, একটার নাম সি এন্ড আরেকটার নাম হলো D. Direct cost of the two production department of the month of May are given below. বলতেছে এক্সওয়াই একটা কোম্পানি, সেই কোম্পানির দুইটা ডিপার্টমেন্ট আছে এ এবং বি। এই দুইটা ডিপার্টমেন্ট হলো প্রোডাকশন ডিপার্টমেন্ট, যাদের আয় আছে ব্যয় আছে, আর দুইটা সার্ভিস ডিপার্টমেন্ট যারা হলো এ বি কে সহায়তা করে, সেই দুইটা ডিপার্টমেন্ট হলো সি ডি। এবং তাদের এই যে এই মাসে মে মাসের কিছু খরচ এখানে লিখে দিছে, যে ডিরেক্ট মেটেরিয়ালের খরচ, ডিরেক্ট ওয়েজেসের খরচ দেওয়া আছে। এরপর তারা বলছে estimated departmental overhead as per departmental distribution summary of the year are as follow. যে আমরা সারা বছরে যে ধারণা করছি এ ডিপার্টমেন্টে এই খরচ হবে, বি ডিপার্টমেন্টের ওভারহেড এত খরচ হবে, সি ডিপার্টমেন্টের ওভারহেড এত টাকা খরচ হবে, ডি টা এত টাকা খরচ হবে। যেমন আগের বার এরকম ওভারহেডের একটা খরচ দেওয়া ছিল যে এই টাকাটা, এই অঙ্কে এই খরচের টাকাটা এই নিচে দেওয়া, আর এই এতটুকু নতুন দেওয়া, যে ডিরেক্ট ওয়েজেস, ডিরেক্ট মেটেরিয়াল, এইসব টাকাগুলো নতুন দেওয়া। এখন তারা বলছে the overhead of the service department are distributed as under. Service ডিপার্টমেন্টের যে টাকাগুলো, এখানে সার্ভিস ডিপার্টমেন্টের খরচগুলো যে হয়েছে এত এত টাকা সি এবং ডি এর, এই টাকাগুলো এইভাবে বন্টন করার কথা তারা বলে দিছে। তারপরে তারা বলছে the departmental overhead rate are compute on the basis of direct labour cost. এখানে বলছে ডিপার্টমেন্টালের যে ওভারহেড খরচটা ওয়েজেস এর ভিত্তিতে হয়ে থাকে। The estimated direct labour cost of the year, এই বছরের ওভার আপনার ওয়েজেস এর খরচ হয়েছে এখানে দেওয়া আছে 60,000, বিতে দেওয়া আছে 80,000 টাকা। অনেক তথ্য দেওয়া। এখন আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো এই অঙ্ক থেকে নিব, সবগুলোই প্রয়োজন হবে, আস্তে আস্তে নিব। Calculate the departmental overhead rate, departmental overhead rate করতে বলছে প্রথমে, পরে অন্য একটা কথা বলছে। এই যে দেখেন, ডিপার্টমেন্টাল ওভারহেড রেট যদি বের করতে পারে কোনো অঙ্ক থেকে, কখনো যদি ডিপার্টমেন্টাল ওভারহেড রেট যদি বের করতে পারে কোনো অঙ্ক থেকে, তাহলে অ্যালোকেশনের মাধ্যমে প্রথমে আমাকে ওভারহেড কস্ট বের করে নিতে হবে। অর্থাৎ এই তথ্যগুলো কাজে লাগাবো, বাকিগুলো আমার দরকার নেই আপাতত। এই তথ্যগুলো কি কাজে লাগাচ্ছি একটু দেখি। অঙ্কটা সম্পূর্ণ হলে আপনি ভালো করে বেসিক সহ বুঝতে পারবেন। প্রশ্নের মাঝে দেওয়া আছে এ বি সি ডি, চারটা ডিপার্টমেন্টের কিছু খরচের কথা দেওয়া আছে। Overhead as per primary distribution দেওয়া আছে, ওভারহেড খরচ দেওয়া আছে এরকম, এর এত, বি এর এত। এইটা টাকাগুলো প্রশ্নে দেওয়া আছে, আবার দেখাচ্ছি আমি, একটু ওয়েট করেন, আবার দেখাচ্ছি। এই টাকাগুলো এক্সের টাকাগুলো বলতেছে 40%, 40%, 20% হারে ভাগ করতে হবে। ওয়াইয়ের টাকাগুলো 30, 45, 25% হারে ভাগ করতে হবে। এটা প্রশ্নে দেওয়া, আমি আবার দেখাই। আমি প্রশ্ন থেকে সবকিছু ইউজ করিনি, শুধু এতটুকু নিছি যে খরচগুলো যে দেওয়া আছে সেই চারটা খরচ, এই পার্সেন্টেজ গুলো নিলাম, আর কোনো কাজ এখনো শুরু করিনি। অর্থাৎ আগের অঙ্কে যেরকম খরচ দেওয়া ছিল এখানে আর পার্সেন্টেজ দেওয়া ছিল, এই পার্সেন্টেজ গুলো নিলাম। কেন নিলাম? আমাকে বলছে ডিপার্টমেন্টের ওভারহেড রেট বের করতে বলছে, এই জন্য রেট বের করতে হলে এইটা নিবেন। নেওয়ার পর সি এর টাকাগুলো বন্টন করে দিবেন ওদের তিনজনকে। এটা গতদিন শিখেছিলাম, রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথডের মাধ্যমে আমরা বন্টন করব। আন্ডার রিপিটেড ডিস্ট্রিবিউশন, এখন এখানে যে টাকাটা আছে এটার 40% এই জায়গায় লিখবো, যে 40%, 40% এখানে লিখবো, বাকি 20% এখানে লিখবো।
এখন ডি এর এই টাকাটা আমি না যোগ করবো, যোগ করলে এখানে জিরো আসবে, এখানে আসবে 20,300, 23,180, 23,180 টাকা নিয়ে নিব, নিয়ে তিনজনকে ভাগ করে দেবো। এই 23,180কে 30% এখানে লিখবো, 45% এখানে লিখবো, 25% এখানে লিখবো। আবার দাগ দিব, এখানে জিরো হয়ে গেছে, এখানে 5,795 গেছে। যতক্ষণ এই দুইটা ঘরে জিরো জিরো না হবে ততক্ষণ আমাকে একই কাজ করতে হবে। এটাই হলো রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথড। এই কাজটা কি আপনারা বুঝতে পারছেন? আগের ক্লাসে দেখাইছিলাম। না বুঝলে প্রশ্ন করেন, কারণ এখানে এতটুকু বুঝলেই এই অঙ্ক সব পারবেন আপনি। বুঝতে পারলে ওকে লিখেন, আর না বুঝতে পারলে আমাকে বললেন যে স্যার বুঝি নাই, আমি আরেকবার বুঝাবো। এই টাকাটা নিয়ে যাব, এক্সের এই টাকাটা নিয়ে নিব, নিয়ে 40 40 20% করে তিনজনকে দিব। এত টাকা আসবে। প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, তা আমি আরেকবার বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে জিরো হয়ে গেল, আর এখানে এটা রয়ে গেল। এই টাকাটা আবার নিয়ে নিব, নিয়ে তিনজনকে ভাগ করে দিয়ে দিব। 290কে আবার নিয়ে নিব, 290কে নিয়ে আবার ভাগ করে দিয়ে দিব। Thank you, আমার সাথে সাথে করার জন্য অসংখ্য ধন্যবাদ। 58 টাকাকে আবার নিব, নিয়ে ভাগ করে দিয়ে দিব। 15 টাকা নিয়ে নিব, নিয়ে ভাগ করে সবাইকে দিয়ে দিব। এবার 3 টাকাকে নিয়ে সবাইকে ভাগ করে দিব। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। দুই ঘরে জিরো হয়ে গেল। এদিকে আসবে 45,000 টাকা, এদিকে আসবে 56,000 টাকা। 45 আর 56,000 টাকা হইল। এখন অনেক সময় এই জায়গায় যে দেখতেছেন না, 1 টাকা 2 টাকা বেশি কম বেশি হতে পারে। আপনি হাজার হাজার টাকা হিসাব করতেছেন, 1-2 টাকা কম বেশি থাকলে এগুলা বাদ দিয়ে দিবেন। এই 1-2 টাকা বা দশমিকের জন্য আমাদের অঙ্কে আর ভেজাল লাগবে না। এতটুকু বুঝা গেছে নাকি? না বুঝতে পারলে প্রশ্ন করতে পারবেন। তা আমাদের এই জায়গায় আমরা এখানে আসছে টোটাল 45,000, এখানে আসছে 56,000, এখানে আসছে শূন্য, এখানে আসছে শূন্য। এই কাজটা আমাদের করতে বলে নাই, আমাদের বলছে রেট বের করো। আমাদের বলছে রেট বের করো। কি বলছে দেখে আসি, আরেকবার দেখে আসি। বলছে ওভারহেড রেট বের করো। ওভারহেড রেট যদি আমি বের করতে চাই, এটা সূত্র আছে। সূত্রটা হলো, উপরে হলো আপনার ওভারহেড, নিচে হলো ওয়েজেস বা লেবার, ইন্টু 100। এটা হলো সূত্র। সূত্রে ওভারহেডের মান, টোটাল ওভারহেডের মান দেওয়া আছে, ওয়েজেস এর মান তো নাই। দেখি তো ওয়েজেস এর মান কোথায় আছে। প্রশ্নের এই জায়গায় ওয়েজেস এর মান দেওয়া আছে। এই যে দেখেন, ডিরেক্ট ওয়েজেস বা লেবার একই কথা, এর জন্য 60, বি এর জন্য 80। তার মানে এই যে লাইনটা উপরে তো অনেক কথা বলছিল, এই যে ডিরেক্ট লেবার এবং ডিরেক্ট ওয়েজেস এর টাকাটা আমার কাজে লাগতেছে, কারণ আমি রেট বের করতে হলে এই ওয়েজেস বা লেবারটা আমার লাগবে। তাহলে আমরা ধাপে ধাপে করে আর ভালো হবে। ডিরেক্ট লেবার বা ওয়েজেস লিখলাম 60,000, আর একটা হলো 80,000।
সূত্র অনুযায়ী এখানে তো জিরো, এগুলো নাই, এগুলো লিখতে হবে, শেষ, এগুলোর কাজ শেষ। তাহলে ওভারহেড রেট বের করতে আমি কি করলাম, উপরে ওভারহেড, নিচে ডিরেক্ট লেবার ইন্টু 100, অর্থাৎ উপরে 45,000, নিচে 60,000 গুণ 100, তাই এটা আসতেছে 75%। এটা আসতেছে উপরে 56,000, নিচে 80,000 গুণ 100, তাহলে আসতেছে 70%। এটা হয়ে গেল আমাদের এক নাম্বার রিকোয়ারমেন্ট, যে ওভারহেড রেট বের করো, বের করে ফেললাম ওভারহেড রেট। তারা দুই নাম্বার রিকোয়ারমেন্টে কি চাইছে দেখি। দুই নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলছে calculate the departmental overhead rate, বের করলাম, and the cost of production department A and B, department A এবং বি এর কস্ট বের করো, খরচ বের করো। আচ্ছা, ডিপার্টমেন্ট এ এবং বি এর কস্ট বের করতে বলছে, অর্থাৎ কস্ট শিট তৈরি করতে বলছে। কস্ট শিট তৈরি করার জন্য, কস্ট বা কস্ট বের করার জন্য এ এবং বি এর জন্য কস্ট বের করতে বলছে। টোটাল কস্ট বের করার জন্য টোটাল কস্ট বের করতে বলছে। টোটাল কস্ট বের করতে হলে ফার্স্টে ডিরেক্ট মেটেরিয়াল লিখবো, ডিরেক্ট লেবার লিখবো। কই পাবো এগুলো? অঙ্কের প্রথমে দিছিল, আমরা যেগুলো ইগনোর করে আসছি। বলছিল মান্থ অফ মে, এই মাসে ডিরেক্ট মেটেরিয়াল ডিরেক্ট ওয়েজেস এত আছে, প্রশ্নে এই জায়গায় দেয়া আছে। এই টাকাগুলো আমরা নিব। ডিরেক্ট মেটেরিয়াল টাকা 9,600, ডিরেক্ট ওয়েজেসের টাকা 5,400, এটা প্রশ্নে দেওয়া। এই দুটা যোগ করলে প্রাইম কস্ট বের হয় 15,000 এবং 18,000, 15,000, 18,300। এটার সঙ্গে ওভারহেড যোগ করলে ডিরেক্ট কস্ট বের হয়, কিন্তু ওভারহেড তো আমাদের অঙ্কে দেয়া নাই। ওভারহেড দেওয়া আছে, এক বছরের ওভারহেড দেওয়া আছে, এই যে সারা বছরের ওভারহেড দেওয়া আছে। আমরা যাই একটু, এখানে যে ওভারহেডটা দিছে এটা কিন্তু সারা এক বছরের ওভারহেড। এই যে এগুলো এক বছরের সব খরচ। আমি কিন্তু এখানে এক বছরের করতেছি না, আমি কিন্তু এই যে টাকাটা, এই যে এই দুইটা টাকা, এই দুই টাকা এক বছরের না, এটা একটা মাসের। এক মাসের ওভারহেড তো কোথাও দেওয়া নাই, কোথাও কোথাও দেওয়া নাই যে এক মাসের ওভারহেড কত হবে। এখন এক মাসের ওভারহেড আমরা বের করতে পারবো। আমরা জানি 75% হলো ওভারহেড রেট, কার উপর? ডিরেক্ট লেবার বা ডিরেক্ট ওয়েজেস এর উপর 75%। যদি এর ওভারহেড বের করতে চাই, এর যে 5400 টাকা আছে এটা 75% বের করলে ওভারহেড বেরিয়ে আসবে। লেবার যত হবে ওভারহেড হবে তার 75%। বি এরটা যদি বের করতে চাই, বি এর যে 7000 টাকা লেবার কস্ট আছে এটা 70% করতে হবে আমাকে। তো অঙ্কে যে ছড়ানো ছিটানো অনেক তথ্য ছিল, সবগুলোই আমাদের কোনো না কোনো কাজে লেগে যায়, লাগছে। এখন যদি যোগ করি টোটাল কস্ট বেরিয়ে আসবে। Total cost, cost of production বা প্রাইম কস্ট, ইয়ে কি বলে, কস্ট অফ প্রোডাকশন অথবা total cost, work cost, production cost যাই বলেন। কোন জায়গায় যদি না বোঝার থাকে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার এটা বুঝি নাই, আমি বুঝাই দিব। এই চ্যাপ্টারের মূল বিষয়টা হলো আপনাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা প্রশ্ন করবে। প্রশ্ন করার পরে আপনার মূল কাজটা করতে বলবে এই টাকা যে দেওয়া থাকে এলোকেশন বের করে এলোকেশনের মাধ্যমে আপনাকে বিভিন্ন অঙ্কের সমাধান করতে হবে। একজন প্রশ্ন করলো যে কেন আমরা ডিরেক্ট ওয়েজের উপর 75 এটা ধরলাম। এখন আমাকে অবশ্যই বেসিক জানা থাকতে হবে। কস্ট শিটের নিয়ম হলো direct wages, direct labour, overhead এই তিনটা যোগ করলে টোটাল কস্ট বের হয়। ডিরেক্ট ম্যাটেরিয়াল যদি প্রশ্নে যদি বলতে এইসব কিচ্ছু করতে হবে না আপনাকে, শুধু একটা কস্ট শিট বানিয়ে দেখেন আর টোটাল কস্টটা বের করে দেখাবেন। আমি ডিরেক্ট ম্যাটেরিয়াল ও ডিরেক্ট লেবার আপনাকে দিয়ে দিলাম, এটার মান আছে 1000, এটার মান আছে 2000, এতটুকু বইলা বলছে টোটাল কস্টটা বের করেন। এটা প্রাইম কস্টটা দিয়ে দিল, প্রাইম কস্ট 3000 টাকা দিয়ে দিল, দিয়ে বললো টোটাল কস্ট আবার বের কর, টোটাল কস্ট।
টোটাল কস্ট বের করতে হলে এই জায়গায় ওভারহেড লাগবে। এখন ওভারহেডের যে টাকাটা, এটা কিভাবে বের করতে হবে? ওভারহেড বের করার নিয়ম হলো ডিরেক্ট লেবারের উপরে পার্সেন্টেজ ধরলে ওভারহেড বেরিয়ে আসে। ওভারহেড বের করার সূত্র ডিরেক্ট লেবার গুণ ওভারহেড রেট। তাহলে আমরা বুঝতে পারছি এখানে রেটটা দরকার, রেটটা পাইলে এটার সাথে 2000-এর সাথে যদি গুণ করি রেটটা, তাহলে ওভারহেডটা বেরিয়ে আসবে। এখন রেটটা কিভাবে পাবো? রেট করতে হলে এখানে যে যে কাজগুলো করছি রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথডের মাধ্যমে যে কাজ করছি সব কাজ করে এই রেটটা বের করে নিতে হবে। এই রেট যদি আমার হাতে চলে আসে, ওই ডিরেক্ট লেবারের সঙ্গে এই রেটগুলো গুণ করলে ওভারহেডের মান বের করা সম্ভব। এই জন্য যদি প্রশ্নে শুধু বলে টোটাল কস্ট বের করো, বাকি তোমার যা ইচ্ছা তা করতে পারো, তখন আপনাকে ফ্রিতে সব কাজ করে ওভারহেড রেট বের করে আপনাকে কাজটা করতে হবে। আবার প্রশ্নে আপনাদের স্যার কেন এই সূত্র, প্রশ্নে তারা বইলেও দিছে যে আমরা ওভারহেড যে বের করি, আমরা যে ওভারহেড বের করি সেটা কার ভিত্তিতে? ডিরেক্ট লেবারের ভিত্তিতে। সো ডিরেক্ট লেবার এবং ওভারহেডের একটা সম্পর্ক আছে। দেখেন আমরা যে আরো বেসিকে যাচ্ছি, না বললেও চলবে, তারপর যাচ্ছি, এই যে সূত্রটা বের করছি ওভারহেড রেট সমান সমান ওভারহেড বাই ডিরেক্ট লেবার। আমি যে এই ওভারহেডকে রেখে দিই এই পাশে আর ডিরেক্ট লেবারকে এখানে নিয়ে যাই, আর আর গুণ করি, তাহলে ওভারহেড সমান সমান মানে মানে এক আছে, একের সঙ্গে এটা গুণ করলাম, ওভারহেড সমান সমান ডিরেক্ট লেবার গুণ ওভারহেড রেট। ডিরেক্ট লেবারের সঙ্গে ওভারহেড রেটের গুণ করলে কে আসে? ওভারহেড আসে। তো এখানে এই কাজটাই করছি, ওভারহেড সমান সমান ডিরেক্ট লেবারের মানের সঙ্গে ওভারহেড রেটের গুণ করছি। এই জন্যই এই একটা সূত্র থেকে ভেঙে ভেঙে এইসব করছি। আপনি আরো পড়তে হবে, আরো ক্লাস করতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। তাহলে যেহেতু আপনাদের আর কোনো কোয়েশ্চেন নেই, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের জানাবেন যে এখানে পড়লে বাসায় বসেই সুন্দরভাবে আপনি বইটা শেষ করতে পারবেন। হ্যাঁ, কিছু ফ্রি ক্লাস তাদের দেন, দেওয়ার পরে তারা একটু দেখুক, দেখার পরে যদি ভালো লাগে এমনিতেই ওনারা এডমিশন নিয়ে পড়বেন। আরেকজন কথা বলতে চাচ্ছি, বলেন কি কথা?
সালাম আলাইকুম স্যার, গ্রুপে একটা প্রশ্ন দিয়েছি স্যার, এটা সমাধান চাই স্যার। এটা পার্সেন্টেজ আপনি গত ক্লাসে যে এরকম করিয়েছিলেন সেই রকম নিয়েছে না এটা।
এই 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 অধ্যায়ের অঙ্ক।
নেই নেই। জি জি স্যার, এই অধ্যায়ে ইকুয়েশন মেথড।
আচ্ছা, এই অধ্যায়ের অঙ্ক নিলে, হ্যাঁ, এই অধ্যায়ের তো এখনো শেষ হয় নাই। আপনি যে অঙ্কটা জানতে চাচ্ছেন, এমন হতে পারে এই অঙ্কটা এই অধ্যায়ের ভিতরে আছে। তাহলে এই অধ্যায়টার বেসিকটা 100% ক্লিয়ার করার পরে না আপনি পারবেন। এখন ধরেন এই যে এই অঙ্কটা আপনি বললেন যে স্যার এই অঙ্কটা আজকে বুঝাই দেন, তো এটা কি আমি বুঝাই দেওয়া সম্ভব এখন? তাহলে আপনার তো সিরিয়ালি শিখাইতে হবে, এই 5 নাম্বারে যাইতে হবে, ঠিক না? তা 5 নাম্বার নিয়ম যদি 2 নাম্বারে শিখতে চান তাহলে হবে না। আমি যেই ধাপে ধাপে যাব দেখবেন আপনার সবগুলো অঙ্ক হয়ে গেছে এর মাঝে। যদি না হয়ে যায় তখন আপনি সলভ ক্লাসে বলবেন আমি এই অঙ্কটা পারি না। হ্যাঁ, এখন এই অধ্যায় নিয়ে আর যে দুইটা শিখেছি এই দুইটা অঙ্ক বলতে পারবেন, কিন্তু এই দুইটা ছাড়া এই যেমন যদি এটা দেন আমাকে বলে 3 নাম্বার অঙ্কটার জিনিসটা আমার বুঝাই দেন, তাহলে তার হইলো না, কারণ 3 নাম্বার তো আমি আগামী দিন বুঝাবো। হ্যাঁ, বুঝাইতে পারছি বিষয়টা? ধন্যবাদ, নেক্সট ক্লাসে দেখা হবে। আপনার যদি তারপরে এই সবগুলো অঙ্ক করার পরে যদি অঙ্ক সমাধান না হয় তখন আপনি ছবি দিবেন, সলভ ক্লাস হবে।